আমার বিবি জান্নাতি, আমি জাহান্নামী। এক্সাম উদাহরণ, আমার বিবি জান্নাতি, আমি জাহান্নামী। তবে আমাকে তো পাঠিয়ে দেওয়া হলো জাহান্নামে, আমার বিবি তো চলে গেল জান্নাতে। তবে আমার বিবি কি একা থাকবে? আমি জান্নাতে গেলে বাহাত্তর খানা পাবো, তবে আমার বিবি কি পাবে না? অবশ্যই অবশ্যই একজন জান্নাতি নারীর জন্য একজন জান্নাতি পুরুষ, উঁচা মোটা তাগড়া জোয়ান স্টিল বডি, এমন নৌজোয়ান তরুণ আমার আল্লাহ একজন জান্নাতি নারীর জন্য তৈরি করে, জান্নাতি পুরুষ তার জন্য তৈরি করে রেখেছে। নারায়ে তাকবীর। ইয়া মুলবি ইয়া সব কি গাইছে গো, হ্যাঁ কি বলছে? ওরা পাবে বাহাত্তরটা আর আমরা পাবো মাত্র একটা। ওদের মেজাজটা কিন্তু খারাপ হয়ে গেছে। আপনারা একটু আড়ালে গিয়ে শুনি দেখেন কেমন বুলাবুলি করছে ওরা। কি বুঝলেন? আপনারা একটু আড়ালে যে শুনি দেখেন কেমন গাহাগাহি বুলাবুলি করছে, যে ওরা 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 পাবে বাহাত্তরটা আর আমরা পাবো একটা। না না, একজন নারী যদি আমার একজন নারীর অন্তর যদি বলে দশটা, আমার আল্লাহ তারে দিবেন দশটা। যেমন বলি চা, চা বলে খাপ, ওই জান্নাতি নারী যদি বলে দশটা, তবে আমার আল্লাহ দিবেন দশটা। যদি তা চাই দুইটা, তার মানে সেই নারী জান্নাতি নারী, জান্নাতি পুরুষ যটা আমার আল্লাহর দরবারে দরখাস্ত করবেন, আমার আল্লাহ তৈজন হাজির করে দেবেন। নারায়ে তাকবীর। না গো, ও চা বিস্কুট খাওয়ার টাইম আছে, এক গাড়ি ডিস্টার্ব হচ্ছে। আল্লাহ মালিক, বসা ইঞ্জিল গো ভাই আমার, আমি বেশিক্ষণ এই বসা ইঞ্জিলে বেশিক্ষণ চেঁচামেচি করলে আবার আমার খুকির মা খুব উল্টাপাল্টা বলে যে মরবেন না থাকবেন।
এরকম বলে আমার ভাইয়ের, আমার বন্ধুরা রে, আমার আব্বা জান সোনার চানেরা রে, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে আমার আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জান্নাত দেখতে যেয়ে জান্নাতের ভিতরে এমনই সুন্দরী সুন্দরী রূপবতী হুর দেখলেন, আরো অনেক কিছু নিয়ামত ওই জান্নাতের ভিতরে দেখলেন। কিন্তু ভাইজান, জান্নাতি হুরগুলি এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী, আমার রাসূল দয়ার হাবিব বললেন একশো পার্সেন্ট সুন্দর রূপের মধ্যে কত রূপ, কত পার্সেন্ট রূপ? একশো পার্সেন্ট রূপের মধ্যে এক পার্সেন্ট রূপ আমার আল্লাহ এই পৃথিবীর নারীদের দিয়েছেন। কয় পার্সেন্ট? কয় পার্সেন্ট? এক পার্সেন্ট। তবে এক পার্সেন্ট রূপবতী নারী দেখে যদি আমার ফাইটটা যায়, ফাইটটা যায় না? আপনাদের এই জালসাতে আসছি করে বা কত সুন্দর গো হুজুরের গাড়িতে বসিয়েছে বাজানা রে, এক পার্সেন্টে যদি আপনার আমার ফাইটটা যায়, তবে নিরানব্বই পার্সেন্ট খসা যাইব। ভাইজান, জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে, জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে, সেই হুরগুলি এত সুন্দরী, এত সুন্দরী, সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট সুন্দরী। ভাইজান বন্ধুরে, আমার বিবি আপনার বিবি, আমার বিবি আপনার বিবি, যতই সুন্দরী রূপবতী হয় না কেন, আমার বিবির শরীর থেকে গন্ধ পাওয়া যায়, পাওয়া যায় না? আমি কি মিথ্যে কথা বলছি আপনাদের? আমার বিবি যতই সুন্দরী রমণী রূপবতী হয় না কেন বাবা রে, মনে কিছু নেবেন না, একদম ইতিহাসের কথা বলছি আপনাদের। আমার বিবির মাসে, আমার আপনার বিবির মাসে মাসে মেন্স হয়, হয় না? আমার আপনার বিবি যতই সুন্দরী রূপবতী হয় না কেন রে, আমার আপনার বিবি সকাল সন্ধ্যা পেশাব এবং পায়খানা হয়। শুধু তাই নয় বাজান, এই পুষ মাসের ঠান্ডার সময় একবার করে ল্যাব ঝাড়া দিতে হয়।
তার মানে আপনার আমার বিবির মিডিলে মিডিলে হাওয়া বেরিয়ে যায়। ভাইজান মনে কিছু নেবেন না, অন্য কিছু ভাববেন না। এই কথাটি বলার মেন উদ্দেশ্য হলো এই দুনিয়ার আহিস কোনো আইস নয় রে, তবে জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে সেই জান্নাতি হুরগুলি শুধু রূপবতী সুন্দরী নয় গো। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজকে আমার আপনার বিবির গতর থেকে গন্ধ পাওয়া যায়, কিন্তু জান্নাতি হুরগুলির শরীর থেকে পাওয়া যায় সুগন্ধ। কি পাওয়া যায়? এর নাম হলো সুগন্ধ, এর নাম হলো দুর্গন্ধ। ভাইজান, হাদিসের মধ্যে পাওয়া যায় আমার রসুল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীর ইতিহাসের পাতায় পাওয়া যায়। ভাইজান, জান্নাতি হুরদের তাদের মেন্স হবে না, তাদের পেশাব পায়খানা হবে না। ভাইজান, এমনই সুন্দরী রমণী রূপবতী আপনার আমার জন্য তথা নারী পুরুষের জন্য আমার আল্লাহ জান্নাতি নর এবং নারী বানিয়ে রেখেছে। নারে তাকবীর। ভাইজান, এবার রাসূল বলেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। ভাইজান, আমার আব্বা জানেরা, আপনি যে জান্নাতের ভিতরে বাহাত্তর খানা হুর পাবেন, আর কাবিরের মাকে পাবেন, রহিমের মাকে পাবেন, করিমের মাকে পাবেন, সালামের মাকে পাবেন, রুবেলের মাকে পাবেন, এই যে তেহাত্তর খানা রমণী নিয়ে কি আপনারা জান্নাতের মধ্যে খালি হাঁটি বেড়াবেন নাকি? ঘর লাগবে না গো? বলেন, ঘর লাগবে না? তো ঘর লাগবে তো ঘর কারা কারা নিবেন? কে বলেছে ঘর লাগবে না? ঘর যদি না লাগবে, ঘর যদি না লাগবে তো আমার রাসূল কেন ঘরের কথা বললেন? আপনারা এমনিতে আমাকে আমার দেমাগ গরম করার জন্য বলছেন যে কি জান্নাতে ঘর লাগবে না? আরে জান্নাতে যদি ঘর নাই লাগতো তবে আমার রসুল কেন এই কথা বলতেন? আমার আল্লাহ কেন আমার নবীকে দিয়ে বলাতেন? যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় হরিহর পাড়ায়, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তবে জান্নাতের ভিতরে আপনাকে ঘর লাগবে। ভাইজান আমার আব্বা জানেরা, আমার হাতে একটা কাগজ এসেছে, কাগজটাতে কি লেখা আছে আপনারাকে সুন্দর করে বলে দিচ্ছি। তবে বলার আগে একটা কথা আপনাদের বলি, যেমন আপনাদেরকে আমি জাহান্নামের যে কথাটা শোনালাম সেটাও শোনালাম বুখারীর হাদিস, জান্নাতের যে কথাটা শোনালাম এটাও বুখারীর হাদিস। আর রসুল বলছেন আরেকটা কথা, নবী বললেন আকাশের নিচে জমিনের উপরে তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়। কজন ব্যক্তি? আঙ্গুল দিয়ে দেখান, আল্লাহর আরশ কেঁপে যাবে। কজন ব্যক্তি? তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে গ্যারান্টি কবুল হয়। এক নম্বর হলো মুসাফির, দ্বিতীয় নম্বর হলো মাজলুম, তৃতীয় নম্বর হলো পর্দা নাসিন মা। তবে ভাইজান, আমি আপনাদের যেই জায়গাটাতে বসে আছি এইখান থেকে আমি প্রায় দুইশো চুয়াল্লিশ কিলোমিটার দূর থেকে এসেছি, আবার দুইশো চুয়াল্লিশ কিলোমিটার দূরে যাব। আমি মুসাফির। রাসূল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারেন্টি। কেউ যদি নবীর এই কথাটাকে সন্দেহ মনে করে তার ঈমান নষ্ট হয়ে যাবে বা হয়ে যেতে পারে। রাসূল বলেছেন আল্লাহ মাজলুমের দোয়া কবুল করেন, রাসূল বলেছেন আল্লাহ মায়ের দোয়া কবুল করেন। তবে ভাইজান আপনারাকে একটা কথা বলবো বলেছি, ওরা কেন বিজয় হলো, এরা কেন বঞ্চিত হলো, এই ঘটনাটা আপনাদের কারণটা বলবো, ঘটনা নয় কারণটা বলবো। তো কারণটা বলার আগে আপনারাকে জান্নাতের কথা শোনালাম। তো এই জান্নাতের আয়ুষ্ময় আনন্দ নেওয়ার জন্য, এই জান্নাতের ঘরের জন্য আছেন কোন আল্লাহর বান্দা, আছেন কোন আল্লাহর বান্দি, আছেন কোন আমার আব্বা জান, আছেন কোন আমার আম্মা জান। আমি মুসাফির, আমি মাজলুম, অসহায়। রাসূল বলছেন মাজলুমের দোয়া গ্যারান্টি কবুল হয়। আমার আল্লাহ আমার রাসূল বলেছেন এই তিন ব্যক্তির দোয়া কবুল হয়। তবে আমি মুসাফির, আমি মাজলুম, আমি মহতাজ, আর আমার এই পর্দার আড়ালে বসে আছেন আমার মায়েরা, আমি সকলকে সঙ্গ লইয়া মাবুদের দরবারে দোয়া করব। একজন আল্লাহর বান্দা আছেন, দাঁড়িয়ে বলবেন, মাওলানা আপনার আপনার মতো লোকটার দোয়া নেওয়ার জন্য আমি এই জামে মসজিদের জন্য টাকা দশ হাজার দিব।
একজন ব্যক্তি টাকা, একজন ব্যক্তি দশ হাজার, একজন ব্যক্তি পাঁচ হাজার, একজন ব্যক্তি চার হাজার, একজন ব্যক্তি তিন হাজার, একজন ব্যক্তি দুই হাজার, এক হাজার করে পাঁচজন, কজন হলো টোটাল? অত আবার ভুলবেন না, ইয়া ভুলি গেলেন কেনি? হ্যাঁ গো, এই পাঁচ আর এই পাঁচ দশ, পাঁচশো টাকা করে পাঁচজন। এই কুড়ি মিনিটে, এই বিশ মিনিটের মধ্যে মাত্র পনেরো জন ব্যক্তি, পাঁচশো টাকা করে পাঁচজন, এক হাজার টাকা করে পাঁচজন, দশ হাজার টাকা একজন, পাঁচ হাজার টাকা একজন, চার হাজার টাকা একজন, তিন হাজার টাকা একজন, দুই হাজার টাকা একজন। এই পনেরো জন ব্যক্তি যারা আমার এই মতো অসহায় হাতটাতে মুসাফা করে দিবেন, আমি মনিরুদ্দিন কসম আল্লাহর দিয়ে বলছি, আমি এই পনেরো জন ব্যক্তির জন্য প্রতিদিন মাবুদের দরবারে দোয়া করব ইনশাআল্লাহ। বিশেষ করে রমজান মাসে আপনাদের জন্য দোয়া করব। ভাইজান, এইবার গতবার আমরা পেয়েছিলাম এপ্রিল মাসে রোজা, এবার আমরা পেয়ে যাব মার্চ মাসে রোজা পেয়ে যাব। রোজা যেন আমাদের অতি নিকটবর্তী হয়ে আসছে, খুব কাছাকাছি আগিয়ে আসছে। এটা আপনার আগস্টের আজকে উনিশ তারিখ চলে গেল। ভাইয়ের আমার, আব্বা জানেরা, আমার সোনার চানেরা, ওনলি মাত্র পনেরো জন ব্যক্তি আপনারা ঝটপট চটপট করে আসুন। তারপরে আমি ওই কারণটা বলে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। কেন পরবর্তী হুজুর আমাদের আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি বা বক্তা, তিনি আমার পরেই তেনার আগমন আসবে। সেহেতু আমার সোনা বন্ধুরা, অপচয় সময় নষ্ট করবেন না। সময়ের কি মূল্য যারা সময়ের উপরে চলে তাদের তারাই জানেন। ভাইজান, আমি সাড়ে আটটায় বলে আপনারা আমাকে বলেছিলেন, কিন্তু আমি বলেছিলাম যে মনে হয় নটার পূর্বে পৌঁছানো সম্ভব নয়। বর্তমান বহরমপুরে যেই যান ঝট লাগে। রেজাবুল পাঁচশো টাকা দিবে, লেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইজান, সেহেতু আজকে আমার লেটের কারণে আপনারা কত টেনশনে পড়েছিলেন, আমি বা কত টেনশনে পড়েছিলাম, আর একটার পর একটা মোড়, একটার পর একটা টার্নিং, কত লোককে বলবো গো। হ্যাঁ, এ বলতে বলতে আবার আল্লাহ পৌঁছে দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান কাসীরান।